Jarif বাসায় নেই, এই জন্য সকালবেলা আমি সেরেলাক রান্না করিনি, এক ফিডার সেরেলাক রান্না করবো তাই। আর এখানে ডিম ভাজা আর সবজি ভাজি দিয়ে জাবের রুটি খেয়ে আমাকে বলছিল মা অসাধারণ সেই স্বাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুম থেকে উঠলাম, কারণ মেয়েটাকে আজকে আমি মাদ্রাসায় দিয়ে আসবো। আর এখানে আমার মেয়েটা দেখুন একদম মনটা ভার, বাহিরে কিন্তু এখনো আলোও ফুটেনি, এখন হচ্ছে ছয়টা বাজে। তো এই যে দেখুন আমার হাতের অবস্থা কি পরিমাণ ফুলে গেছে। জুয়েরাকে মাদ্রাসায় দিয়ে আসলাম। আর এখানে জুয়েরাকে মাদ্রাসায় দিতে যাওয়ার আগে আমি মাছ ভিজিয়ে রেখে গিয়েছিলাম। আমার প্রি মানে আমার পরিকল্পনা হচ্ছে জুয়েরাকে যখন মাদ্রাসায় দিব, মাদ্রাসায় দিয়ে আর ঘুমাবো না। সকাল ছয়টা বাজে হচ্ছে জুয়েরার মাদ্রাসায় যেতে হয়, তো আমি ওকে একটু লেট করে দিই, কারণ সকাল ছয়টা বাজে ভোরের আলো ফুটে না, যেহেতু শীতের দিন কিছুই দেখা যায় না। আর ও খুব শীতে ঘুম থেকে উঠলে প্রচুর কাশতে থাকে, এজন্য ম্যাডামকে যে বলে আসলাম যে ম্যাডাম ওর একটু দেরি করেই আসবে, প্রয়োজনে আপনারা ওকে একটু দেরিতে ছুটি দিয়েন, ওর পড়াটা আদায় করে নিয়েন। আর আমার জুয়েরের মাথার ব্রেইন অনেক বেশি ভালো মাশাআল্লাহ, ম্যাডামরা ওর অনেক বেশি প্রশংসা করে এবং ওর রোল এক, আর ও খুব দ্রুত পড়াটা রেডি করে দিতে পারে। আর এই যে দেখুন আমার, আমি তরকারি কাটছি আর আমার দুইটা হাত মিলাচ্ছি, হাতের তফাৎটা শুধু দেখুন। তো আমি মাছগুলোকে উঠিয়ে রাখলাম। আজকে হচ্ছে কই মাছ রান্না করব। আর সকালবেলা ঠান্ডা পানি যখনই ধরি তখনই হচ্ছে হাতটা হাতটা এই অবস্থা হয়ে যায়। আবার যখন কাজ করি না তখন আস্তে আস্তে ফোলাটা ভাব কমে যায়, ফোলা ভাবটা। আবার সকালবেলা যখন কাজ করি তখন আবার এই অবস্থা হয়ে যায়। তো যাই হোক, দুই দিন যাবৎ মাত্র কাজ করছি আর দুই দিনে আমার হাতের এই অবস্থা। আর এখানে আমি তরি তরকারি কেটে নিচ্ছি, সিম দিয়ে আর বেগুন আলু দিয়ে হচ্ছে আমি আজকে কই মাছের তরকারি রান্না করব। আর পেঁয়াজ কেটে নিলাম। তো আমি হচ্ছে জুয়েরাকে সকালে মাদ্রাসায় দেওয়া দিয়ে আসার পরই হচ্ছে রান্না করে ফেলবো এরপর থেকে, আর সব কাজ টাজ শেষ করে ফেলবো। তারপর হচ্ছে আমি রান্নাটা চড়িয়ে দিলাম। আমি কিন্তু এখানে রান্নাও করছি আবার ঘরের কাজও করছি, মানে রান্না পেঁয়াজ বসিয়ে একটা রুম ঝাড়ু দিয়ে ফেলেছি, এসে দেখি যে পেঁয়াজটা হালকা পুড়ে গেছে। আর অন্য চুলায় হচ্ছে আমি এখানে আলু, সিম আর হচ্ছে টমেটো সেদ্ধ দিতে দিয়েছি, এটা দিয়ে ভর্তা করব। আর আমি বিশ্বাস করবেন না, দুপুরবেলা আমি একটুও ভর্তা আমার ভাগে পাইনি। জুয়াইরা কোনো মানে ও যদি ভর্তা পায় তাহলে কোনো মাছ বা গোস্ত সেখানে যদি আপনি পোলাও রোস্ট সামনেও রাখেন সে ওগুলোর দিকে তাকাবে না, শুধু ভর্তা দিয়েই খাবে। তো আমার জুয়াইরা হচ্ছে আমার মায়ের মতো আর কি, খালি ভর্তা টর্তা শুটকি এগুলো বেশি পছন্দ করে, কাঞ্জির যাও। তো এখানে হচ্ছে আমি তরকারিটাকে সুন্দর করে কষিয়ে নিলাম, কই মাছগুলোকে কষিয়ে উঠিয়ে নিলাম, যেহেতু এটা দেশি মাছ ছিল। আর ভেজে দিব অন্য একটা চুলা আজার ছিল না, আমার আবার রুটি বানাতে হবে অনেকগুলো। তো এখানে তরকারিটা কষিয়ে নিচ্ছি। তরকারিটা কষিয়ে নেওয়ার পর আলু সিদ্ধ নামিয়ে পানি বসিয়ে দিয়েছিলাম, সেখানে আটাটাকে সেদ্ধ করে নিলাম। আর আরেকটা কথা, রুটি মেকারে রুটি বানাতে হলে কিন্তু অবশ্যই আটাটাকে সেদ্ধ করে নিতে হবে। আপনারা যদি গরম পানি দিয়ে আটা গুলান সেটা কিন্তু রুটি মেকারে হবে না, রুটি মেকারের লেগে যাবে রুটিটা।
তো এর জন্য রুটিটাকে আগে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ আটার রুটিটা হচ্ছে রুটি মেকারে হবে, আর নয়তো হবে না। তো এখানে যেহেতু আমার হাতের কারণে আমি জোরে চাপ দিতে পারছিলাম না, এজন্য আমি দুইটা চাপ দিয়ে রুটিটাকে মেক করে নিচ্ছি। এভাবে চাপ দিলে অন্য পাশে একটুখানি মোটা থাকে, এর জন্য আমি হচ্ছে দুইটা চাপ দিচ্ছি যেন দুই সাইডই হচ্ছে রুটিটা সুন্দর হয়ে যায়। আর রুটিটাকে মথতে যে আমার যে বারোটা বেজে গেছে, এত বেশি কষ্ট লেগেছে। এটা যদি বা হাতে হতো ফোলাটা, ডান হাতে কিন্তু আমি বিন্দাস কাজ করতে পারতাম। তো রুটি মেকারে রুটি বানাতে হলে রুটিটাকে মথে নিতে হবে খুব ভালো করে, একদম মসৃণ করে মথে নিতে হবে। আর এরকম করে সুন্দর করে মথে নিলে রুটিটা হচ্ছে পারফেক্ট হবে, প্লাস রুটিটা সুন্দর করে ফুলবে। আর এখানে হচ্ছে আমার কই মাছের তরকারিটা মাশাআল্লাহ হয়ে গেছে। আমি কিন্তু কই মাছের তরকারিতে ঝোল দিয়েছি পানি ফুটিয়ে, মানে গরম পানির জগে পানি করে রেখেছি। আর প্রতিটা তরকারিতে হচ্ছে এরকম করে আমি গরম পানি ঢেলে দিলে তাহলে তার তরকারিটা তাড়াতাড়ি রান্না হয়। আর এখানে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, শুকনো মরিচ ছিল না ঘরে, এজন্য চিলি ফ্লেক্স দিয়েছি। আর দুইটা কাঁচামরিচ সেদ্ধ করে সেটা মথে নিয়েছি। ভর্তাটা ঝাল খুব কম হয়েছিল, এই কারণে আর কি জুয়াইরা পুরো অর্ধেক ভর্তা শেষ করে ফেলেছে। এতগুলো ভর্তা বানিয়েও দুপুরবেলা আমি এক মানে একটুও ভর্তা পাইনি খাওয়ার জন্য। তো এই যে দেখুন, তারপরে হচ্ছে একটু ধনেপাতা দিয়ে দিলাম। সর্ষের তেল দিলে আরও বেশি মজা লাগতো, ঘরে সর্ষের তেল ছিল না। আর আমি কোনো কিছু ছিল না বলে তার আশায় যে একটা জিনিস করবো না সেরকম পাবলিক আমি না, আমার কাছে যা আছে আমি তাই দিয়ে হচ্ছে সেই জিনিসটা করে ফেলি। তো এখানে হচ্ছে ডিম ভাজছিলাম, জাবের আবার আমাকে এসে বললো, আম্মু তুমি কি করো? তো আমি বললাম যে আম্মু আমি রুটি বানাচ্ছি, তুমি কি রুটি খাবে? ও বললো যে হ্যাঁ আমি রুটি খাবো। তো আমি ভাবলাম যে সেরেলাক তাহলে নাই রান্না করি। তো ডিমটা ভেজে জাবেরকে দিচ্ছিলাম। আর এখানে আমি তিনটা ডিম ভেজে নিচ্ছি, যেহেতু মানুষ তিনজন, জুয়েলের বাবা, আমার ভাইয়া আর হচ্ছে জাবের, তো তিনজনের জন্য তিনটা ডিম ভেজে নিচ্ছি। আর সব সময় মাছের ক্ষেত্রেও ডিমের ক্ষেত্রেও আমি কখনো আমাকে গনায় ধরি না, কারণ ঘরের বউয়েরা এমনই হয়, নিজে না খেয়ে সবাইকে খাওয়ায়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি লবণ দিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা, মায়ের ঘরে কোনো কিছু খেতে গেলে কিন্তু আবার আমি নিজেকে গনায় ধরি, এটা মায়ের ঘর থেকে খেয়ে খাওয়া লাগবে এজন্য আর কি নিজেকে গনায় ধরি। তো এখানে জাবের দেখুন মাশাআল্লাহ কত সুন্দর করে রুটি খাচ্ছিল। ও রুটি খায় আর আমাকে বলে মা অসাধারণ সেই স্বাদ, এরকম করে বলছিল। আর বোকাটাকে আমি ভালো করে শিখিয়েও ওকে জাস্ট দিয়ে আমি ক্যামেরা স্ট্যান্ডটা রেখে চলে গিয়েছিলাম। এখানে দেখি এত বড় বড় স্লাইস করে ওই পুরোটাই ও মুখে ঢুকিয়ে দিয়েছিল। তো জুয়েলের বাবার সাথে আমরা চলে যাচ্ছি বাজারে, কারণ জাবের কোয়েল পাখিগুলো খেয়ে ফেলার পর, মানে কোয়েল পাখিগুলো তো সবগুলোকে আমি খাওয়ার জন্য কেটে রেখেছি, সবগুলোই হচ্ছে বেটা কোয়েল পাখি ছিল। বেটা আমাকে এরকম ঠকানটা ঠকাইছে, আড়াই মাস পেলে যখন ডিম পাই নাই তখন দেখি যে সবগুলোই বেটা, তাও আবার জবাই করার পর বুঝতে পেরেছি। তো জাবের কোয়েল পাখির ডিম খাওয়ার জন্য কান্না করে, এজন্য জুয়েলের বাবা বললো যে ওকে কোয়েল পাখি তুমি কিনে দাও। তো বাজারে চলে আসলাম। এখানে এসে জাবের আবার খরগোশের জন্য বায়না ধরছিল, ও খরগোশ দেখেছে, বলছিল আমি খরগোশ কিনবো খরগোশ কিনবো। তো বাসায় যেয়ে যখন জুয়েলের বাবাকে বললাম যে তোমার ছেলে খরগোশ দেখে এরকম করেছে, ওর বাবা তো বলছিল আমাকে কেন ফোন দিলে না, আমি তখন টাকা পাঠাতাম তুমি খরগোশ কিনতে। তো ওর প্ল্যান হয়েছে যে ও শনিবারে আবার টাকা দিবে, শনিবারে যেন জাবেরকে আমি খরগোশ কিনে দিই। তো যাই হোক, বাসাতে আসার সময় আমি সিঙ্গারা কিনে নিয়ে এসেছিলাম, তারপরে সিঙ্গারা খেয়ে নিলাম একটু কাঁচামরিচ দিয়ে কচকচ করে, আর কোয়েল পাখিগুলোকে সেখানে ছেড়ে দিয়ে আসলাম। রাতের বেলা ডিম সংগ্রহ করতে যাবো আমরা কোয়েল পাখির খাঁচায়। আর চানাচুর এনেছিলাম, জাবের হচ্ছে এখানে বাটিতে রেখে ঘুরে ঘুরে চানাচুর খাচ্ছিল। মানে ওর খাওয়ার স্টাইলটা জাস্ট দেখুন। আর এই যে দেখুন আমার বুড়ার বুড়া, ও এতটুকু একটা বাচ্চা, ও এতটুকু একটা শরীর নিয়ে এতটুকু, ওর মাথায় যে এত বুদ্ধি কোত্থেকে আসে আল্লাহ জানে। এই যে দেখুন টেম্পল রান খেলছে, এটা আমি আমিও ভালোভাবে খেলতে পারি না, কিন্তু ও কত দূর পর্যন্ত যায় আপনারা শুধু দেখবেন। মানে ও বুঝে কিভাবে যে এটা এখানে যেতে হবে, এটা ওখানে যেতে হবে। সাড়ে তিন বছরের একটা বাচ্চা, তার একটা ভিডিও হাদির যে কবিতাটা আট মিলিয়ন ভিউ হয়েছে, চিন্তা করা যায়। ওই দিন যে আমি কোথায় যেন গিয়েছিলাম, এই যে ধানমন্ডিতে সীমান্ত সম্ভারে গিয়েছিলাম, ওখানে দেখেছি সবাই ওর দিকে আর চোখে চোখে তাকাচ্ছে, মানে অনেকে হয়তোবা ওকে চিনতে পেরেছে, এইটাই কি সে আর কি মিলাতে পারছিল না হয়তোবা। তো যাই হোক, তারপরে জুয়েলের বাবাকে বললাম যে জুয়েরাকে তুমি নিধাদের বাসায় দিয়ে আসো। ওর বাবা বললো যে নিধা একা জুয়েরা একা যাবে কেন, তুমিও নাও জাবেরকে নিয়ে, রাত্রেবেলা আসার সময় হচ্ছে তোমাকে নিয়ে আসবো। আর এখানে এসে জারিফকে বলছিলাম বাবা চলো বাসায় যাই, আর সে কোনোভাবেই বাসায় যেতে রাজি না। কার সাথে ঘুমাবে তুমি, কার গলায় ধরে ঘুমাবে বলো? নিধা তোমার কি হয়? আমি তোমাকে কতদিন ধরে দেখি না, আসো বাসায় যাই।
কি কয়নি বলে বাইর যাবো না এটা না সেটা।
কেন তোমাকে আমি কতদিন যাবত আমি দেখি না, চলো বাসায় যাই।
মাসে মাসে নামায় রান্না করিস, শুনছস?
আপুর বাসায় আসার পর আপু হচ্ছে মিঠাই, নারকেল, চালের গুঁড়ি এগুলো নামিয়ে তাড়াহুড়ো করে আমার জন্য ভাপা পিঠা বানাচ্ছিল, আর হচ্ছে হাঁসের গোস্ত রান্না করছিল। আমি আসার পর আপু জানতোই না যে আমি আসবো, আপু আর কি সারপ্রাইজ। তো আমরা হচ্ছে ভাপা পিঠা খাচ্ছিলাম, আর হাঁসের গোস্ত নামিয়েছে, মটরশুঁটি দিয়ে হচ্ছে হাঁসের গোস্ত রান্না করেছে। তো আমি হচ্ছে খাবো রাত দশটার দিকে। তো খাওয়ার সময় ভিডিও করলে আপনাদের ব্লগ দিব আবার নয়টায়, এজন্য আর কি ভিডিওটা খাওয়ার সময় করা হয়নি। তো এই ছিল আমার আজকের ব্লগ। ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন, আর কমেন্ট তো মাস্ট করে যাবেন। তো এই যে লাস্টের পিঠাটা হচ্ছে আমি আমার জন্য বানিয়েছি, বেশি করে গুড় আর বেশি করে নারকেল দিয়ে। এই যে হচ্ছে ভাপা পিঠা, মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল খেতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।